ক্লস্ট্রিডিয়াম এবং হচ্ছে সিউডোমোনাস। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। এটা কি ভাইরাস হতে কোনটি প্রস্তুত করা হয়? অপশন ক জন্ডিসের টিকা, অপশন খ কলেরা এর টিকা, অপশন গ টাইফয়েডের টিকা এবং অপশন ঘ যক্ষ্মার টিকা। তোমরা অ্যান্সার লেখার আগে বারবার বলছি যে অবশ্যই কত নাম্বার প্রশ্ন লিখছো, তারপরে মানে এখানে থ্রি লিখবে ডট দিয়ে, তারপর এ বি সি ডি সেটা লিখে দিবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তোমরা অনেকে অ্যান্সার দিচ্ছ, সামিহা রহমান, টি ঐশী, তোমরা একটু তাড়াতাড়ি করে অ্যান্সার দাও। তোমরা চেষ্টা করবে খুবই কম সময় নিতে প্রতিটা অ্যান্সার দিতে, যেহেতু আমি বারবার বলছি যে তুমি এখানে যত ফার্স্ট অ্যান্সার দিবে তুমি কিন্তু ওই পরীক্ষার ক্ষেত্রে তত ফার্স্ট অ্যান্সারটা লিখতে পারবে। আচ্ছা, আমরা তাহলে হচ্ছে চলে যাই। তোমরা ম্যাক্সিমাম হচ্ছে থ্রি এর ক্ষেত্রে কি বলেছো? অপশন এ বলেছো। তো আমরা সবাই জানি এখানে হচ্ছে যে এক্সট্রা এক্সপ্লেনেশনের কোনো কিছু দরকার নাই, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে জন্ডিসের টিকা হবে। তাহলে আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্ন বলছে নিচের কোনটি ম্যালেরিয়া জ্বরের লক্ষণ? অপশন ক প্লীহা ও যকৃৎ বড় হয়ে যাওয়া, অপশন খ তীব্র ক্ষুধা অনুভব, অপশন গ পানি পানে অনীহা এবং অপশন ঘ বুকে প্রচন্ড ব্যথা। অপশন চারটা অপশনের মধ্যে কোনটা অ্যান্সার হবে? প্রথমে চার নাম্বার দিবে, মানে হচ্ছে ফোর দিবে, দেন এ বি সি ডি এটা যেটা অ্যান্সার হবে সেটা দিয়ে দিবে। আচ্ছা, তোমরা তাড়াতাড়ি করে অ্যান্সার গুলো দিয়ে দাও, যে ফোর নাম্বার লিখে তারপর হচ্ছে তোমরা অ্যান্সারটা দিয়ে দিবে। খুব কম সময়ের মধ্যে তোমরা অ্যান্সারটা দিয়ে দাও এবং আমরা প্রতিটা প্রশ্নে কিন্তু খুবই কম সময় নিব, যেহেতু যত বেশি তোমাদেরকে সময় দিব তোমরা তো অ্যান্সার ততবার দিতেই থাকবা বা তত বেশি দিতে থাকবা, তাহলে এক্ষেত্রে হবে কি তোমাদের যে আহ ওই যে একটা তাড়াতাড়ি করে অ্যান্সার দেওয়ার যে একটা অভ্যাস সেই জিনিসটা চলে যাবে। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তোমরা ম্যাক্সিমাম হচ্ছে অ্যান্সার ফোর দিয়েছো। তো আমাদের এখানেও হচ্ছে অ্যান্সার কত হবে? ফোর এর এ, ফোর এর হচ্ছে কত হবে? এ হবে। তো আমরা ম্যালেরিয়ার যে জ্বরের লক্ষণগুলো তার মধ্যে একটা কি দেখলাম, সেটা হচ্ছে প্লীহা ও যকৃৎ বড় হয়ে যাওয়া হয়। এর সাথে আর কি কি অপশনগুলা বা কি কি এর সাথে কি কি লক্ষণগুলো হতে পারে সেই লক্ষণগুলো আমরা একটু দেখে নেই। প্রাথমিক পর্যায়ে এটা হচ্ছে, যদি আমরা ধরি প্রথমে হচ্ছে আমাদের প্রাথমিক পর্যায়ে আসবে। প্রাথমিক পর্যায়ে প্রাথমিক পর্যায়ে আমাদের কি হবে? প্রাথমিক পর্যায়ে হচ্ছে আমাদের হবে মাথা ঘোরা, দেন হচ্ছে বমি বমি ভাব হতে পারে, এরপরে প্রাথমিক পর্যায়ে যখন মাথা ঘোরা বমি বমি ভাব আসলো, এরপরে হচ্ছে হবে শীত কাঁপুনি দিয়ে প্রচন্ড জ্বর আসবে। এই কাঁপুনি দিয়ে জ্বরটা কতক্ষণ পর পর আসবে? আটচল্লিশ ঘন্টা পর পর আসবে। এবং এই তিন নাম্বার পর্যায়ে থার্ড স্টেজে যে কত হবে, এইটা কত হবে? এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্টেজে হবে। এইটা ছিল আমাদের ফার্স্ট স্টেজ। থার্ড স্টেজে যে আমাদের কি হবে, থার্ড স্টেজে মানুষের অসম্ভবভাবে লোহিত রক্তকণিকা, তার মানে হচ্ছে আরবিসি ভাঙতে থাকবে। বুঝতে পারছো? তাহলে এখানে হচ্ছে আমরা তিনটা জিনিস দেখলাম। প্রাথমিক অবস্থা আমাদের কি হবে, মাথা ঘুরবে, বমি বমি ভাব হবে। এরপরে হচ্ছে সেকেন্ড, এরপরে হচ্ছে সেকেন্ডে যে প্রচন্ড কাঁপুনিতে জ্বর আসবে, কাঁপুনিতে জ্বরটা আটচল্লিশ ঘন্টা পর পর আসবে। এবং লাস্ট স্টেজে সবচেয়ে ভয়ানক যেটা অবস্থা হবে সেটা হচ্ছে আরবিসি ভেঙে যাওয়া শুরু করবে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের চার নাম্বার ছিল। এখন আমরা পাঁচ নাম্বারে চলে যাই। পাঁচ নাম্বার প্রশ্ন আমাদের কি ছিল? পাঁচ নাম্বার প্রশ্ন ছিল হচ্ছে বার্ড ফ্লু রোগ কিসের দ্বারা হয়ে থাকে? Option A virus, option B bacteria, option C fungi এবং অপশন ডি প্যারাসাইট। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে অ্যান্সারটা আমাদের কমেন্টে জানিয়ে দাও। কমেন্ট লেখার সময় অবশ্যই বারবার বলছি প্রত্যেকটা অ্যান্সারে তোমরা কত নাম্বার প্রশ্ন লিখছো, এরপরে অপশনটা দিয়ে তারপর এবিসিডি দিবে। আচ্ছা, তোমরা তাড়াতাড়ি করে অপশনে কমেন্টে অ্যান্সারগুলো দিয়ে দাও, কোন অপশনটা হবে সেটা আমাদেরকে তাড়াতাড়ি করে জানিয়ে দাও। সেজুতি জামান, ডিরেক্ট অ্যান্সারটা ভাইরাস হবে না ব্যাকটেরিয়া হবে এটা না লিখে কত নাম্বার অপশনটা হবে সেটা লেখা বেটার হয়ে থাকে, কারণ হচ্ছে যে সবাই হচ্ছে আলটিমেটলি এভাবেই অ্যান্সারটা দিচ্ছে, তো তো এভাবে দেওয়াটা আলটিমেটলি বেটার। উর্বানা উর্মি, তুমিও ভাইরাস রেখেছো, তুমি কি চাচ্ছ আমি তোমার নামটা বারবার হচ্ছে বলি? এখন সবার নাম তো তোমার যদি এখন আমি নাম বলি বাকিরা তো মন খারাপ করবে, because এখানে অনেকজন এখানে কমেন্ট করছে। তো আর হচ্ছে আমার তো সবার নাম এখানে অ্যাকচুয়ালি পড়া একটা হিউজ টাইমের ব্যাপার, যেটা আমার দ্বারা কভার করা পসিবল না। তো I guess সবাইটা মন খারাপও করবে না, আমি সবার কমেন্টগুলো পড়তে পারছি না। আচ্ছা, তো আমরা দেখলাম যে তোমরা ম্যাক্সিমাম অ্যান্সার কত দিয়েছো, ফাইভ এর এ। তো এখানে অ্যান্সারটা কি হবে, ভাইরাস দ্বারা আমরা হচ্ছে বার্ড ফ্লু রোগ নির্ণয় করছি। আচ্ছা, আমরা চলে যাই হচ্ছে ছয় নাম্বার প্রশ্নের ক্ষেত্রে। ছয় নাম্বার প্রশ্ন আমাদের কি বলেছে যে টোবাকো মোজাইক ভাইরাসের দেহ কি দ্বারা গঠিত? অপশন এ ডিএনএ এবং প্রোটিন, অপশন বি আরএনএ এবং প্রোটিন, অপশন সি ডিএনএ এবং লিপিড এবং অপশন ডি কোনোটাই নয়। তোমরা তাড়াতাড়ি করে কমেন্টে আমাদেরকে জানিয়ে দাও যে অপশনটা কি হবে, কোন অপশনটা আর কি ঠিক হবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছয়ের অনেকেই এ বলছো, কেউ হচ্ছে বি বলছো। তোমরা তাড়াতাড়ি করে অ্যান্সারটা দিয়ে দাও। কিন্তু আমরা দেখছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা অ্যান্সারটা দিচ্ছ হচ্ছে সিক্স বি। আচ্ছা, তাহলে অ্যান্সারটা কি হবে? আরএনএ এবং আরএনএ এবং হচ্ছে প্রোটিন, আরএনএ এবং প্রোটিনটা হবে। তাহলে আলটিমেটলি টোবাইক মোজাইক টোবাকো মোজাইক ভাইরাসের দেহটা কিসের দ্বারা তৈরি? আরএনএ এবং প্রোটিন দ্বারা। তাহলে হচ্ছে আমরা এই যে টোবাকো মোজাইক ভাইরাস এই সম্পর্কে আর কিছু ইনফরমেশন জেনে নেব। তাহলে একে আমরা সংক্ষেপে কি বলতে পারি? টিএমভি ভাইরাস। তাহলে এই টিএমভি ভাইরাসটা প্রথমত হচ্ছে এটা একটা দণ্ডাকৃতির ভাইরাস। এর আকৃতিটা কি? এর আকৃতিটা হচ্ছে দণ্ড আকৃতির মতো। এরপরে হচ্ছে এর দৈর্ঘ্যটা কত? এর দৈর্ঘ্য হবে প্রস্থের সতেরো গুণ। আচ্ছা, তাহলে হচ্ছে আলটিমেটলি এখানে কি কি আছে? এখানে হচ্ছে আরএনএ থাকে, যেটা একটা এক সূত্রক প্রোটিন। এর ওজনটা হচ্ছে, ওজনের নাইনটি ভাগ থাকে হচ্ছে প্রোটিন। তাহলে দেখো টিএমভি সম্পর্কে আমরা আর কিছু ইনফরমেশন জানতে পারলাম, যেটা আকৃতিটা কিরকম, এটা হচ্ছে একটা দণ্ডাকৃতির, এর দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের সতেরো গুণ হয়ে থাকে, যেখানে তোমার দৈর্ঘ্যটা নর্মালি দুইশো আশি ন্যানোমিটারের মতো হয়ে থাকে। আচ্ছা, এর মধ্যে সবচেয়ে বেশি থাকে হচ্ছে এটা থাকে হচ্ছে আরএনএ, এবং এর দেহের যেই ওয়েটটা তার পঁচানব্বই পার্সেন্টই প্রোটিন ক্যারি করে থাকে। আচ্ছা, আমরা আমাদের পরবর্তী প্রশ্নের ক্ষেত্রে চলে যাই। আমাদের পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, ভাইরাসের দেহ কোন পদার্থ দ্বারা গঠিত? অপশন এ প্রোটিন ও ভিটামিন, অপশন বি protein ও চর্বি, অপশন সি নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন, অপশন ডি চর্বি ও নিউক্লিক অ্যাসিড। সেভেন নাম্বার লিখে এরপরে হচ্ছে তোমার অ্যান্সারটা দিয়ে দাও, তাড়াতাড়ি করে অ্যান্সারগুলো দাও, তাড়াতাড়ি করে অ্যান্সারগুলো দাও। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে যে সেভেন ম্যাক্সিমাম সি বলছে। আচ্ছা, আবার উরবানা উর্মি আপু মন খারাপ করো না, আমি তোমাকে মন খারাপের মতো কিচ্ছু বলি নাই। আমি জাস্ট বলছি যে সব সময় তোমরা, not only তুমি বাট অলসো সবাই অ্যাকচুয়ালি যখন তোমরা অ্যান্সারটা লিখবে অ্যান্সারটা লেখার সময় তোমরা কিন্তু হচ্ছে যে কত নাম্বার অপশন দিব, কত নাম্বার প্রশ্নের অ্যান্সারটা তোমরা দিচ্ছ সেটা লিখে কত নাম্বার অ্যান্সারটা হবে অপশনের মধ্যে সেটা লিখে বেটার হয়। কেন বেটার হয়? কারণ হচ্ছে যে আমি কিন্তু তোমাদেরকে যে কোনো একটা প্রশ্নের মধ্যে বলবো যে এই প্রশ্নটা আলটিমেটলি আজকের কুইজের বিজয়টা নির্ধারণ করবে। তো কুইজের বিজয়ী হতে হলে তোমাকে কিন্তু অবশ্যই রুলসটা ফলো করতে হবে যে তুমি কত নাম্বার প্রশ্নটা অ্যান্সারটা লিখছো এবং কত নাম্বার অপশনটা হবে এ বি সি ডি এর জন্য। এর জন্য তোমরা যেই অ্যান্সার দাও না কেন, এই যেমন রাজু আহমেদ বর্তমানে সি লিখেছো, তো বেটার হয় সি না লিখে। দেখো তুমি সি লিখেছো, আমি কিন্তু বুঝতে পারবো না যে তুমি কত নাম্বার প্রশ্নের অ্যান্সারটা সি বলছো, কারণ এখানে কমেন্ট আসার সময় কখনো কোনোটা আগে পিছে হয়ে যায়। সো এখন আমি বুঝতে পারবো না তুমি সিক্স নাম্বারে সি লিখেছো নাকি হচ্ছে পাঁচ নাম্বারে তুমি হচ্ছে পাঁচে না সাতে লিখেছো। এই জন্য বেটার হয় কত নাম্বার প্রশ্নের অ্যান্সারটা তুমি লিখছো ওই নাম্বারটা দিয়ে তারপর হচ্ছে এবিসিডি দেখো। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে যে এখানে তাহলে দেখো তোমরা হচ্ছে সেভেন নাম্বারে হচ্ছে ম্যাক্সিমাম সি বলেছো, সি নাম্বারটা কি নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন। তাহলে এখানেও হচ্ছে আমাদের এক্সপ্লেনেশনের কোনো ধরনের দরকার নেই। আমরা যখন অণুজীব অধ্যায়টা পড়েছি, অণুজীব অধ্যায়ে ভাইরাসের ক্ষেত্রে প্রথমেই কিন্তু ভাইরাসের গঠনের সম্পর্কে লেখা ছিল যে ভাইরাস গঠন কোন কোন পদ্ধতিতে তৈরি, নিউক্লিক অ্যাসিড এবং হচ্ছে প্রোটিন, এই মেইন দুটা জিনিস দিয়ে আলটিমেটলি ভাইরাসের দেহটা গঠিত। ওকে, আমরা চলে যাই আট নাম্বার প্রশ্ন উত্তরে। আট নম্বর প্রশ্ন তো বলেছে মানুষ জলাতঙ্ক রোগে আক্রান্ত হয় কোন ভাইরাসের কারণে? Option A flavi virus, option B variola, option C rabies এবং অপশন ডি রুবিওলা। আট নাম্বার লিখে এরপর এ বি সি ডি কোনটা হবে তাড়াতাড়ি করে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। তাড়াতাড়ি করে অ্যান্সার দাও, তাড়াতাড়ি করে অ্যান্সার দাও। আমরা দেখছি তোমাদের অনেকেই হচ্ছে অ্যান্সার দিচ্ছ, তার মধ্যে হচ্ছে যে আমার চোখের সামনে যা যা আছে আমি তা বলি, যেমন আশামণি, মিম আক্তার, এরপর হচ্ছে যে রাজু আহমেদ, আসাদুল ইসলাম, আচ্ছা তারপর হচ্ছে আর কে দিয়েছো, সিনথিয়া ইয়াসমিন, শ্রাবণী বিশ্বাস, অনেকেই তোমরা অ্যান্সার দিয়েছো। আচ্ছা তাহলে আমরা দেখছি যে তোমরা ম্যাক্সিমাম অ্যান্সারটা কি দিচ্ছ, ম্যাক্সিমাম অ্যান্সার দিচ্ছ হচ্ছে যে এইট এর সি, এইট এর সি, that means হচ্ছে এখানে তোমরা বলেছো যে র্যাবিস। আচ্ছা আমরা আর সময় নষ্ট না করি, তাহলে আমরা কি বুঝলাম যে জলাতঙ্ক আক্রান্ত জলাতঙ্ক রোগে আক্রান্ত হয় হচ্ছে র্যাবিস ভাইরাসের কারণে। আচ্ছা র্যাবিস ছাড়াও এছাড়াও আরো একটা ভাইরাসের দ্বারা এরা আক্রান্ত হতে পারে, সেটাকে আমরা বলবো কি হাম রুবিওলা।
তাহলে এই দুইটা ভাইরাসের দ্বারা কিন্তু আলটিমেটলি র্যাবি জলাতঙ্ক হতে পারে। কি কি? একটা হচ্ছে র্যাবিস, আর একটা হচ্ছে হাম রুবিওলা। আচ্ছা, আমরা চলে যাই আমাদের নয় নাম্বার প্রশ্নের ক্ষেত্রে। আমাদের নয় নাম্বার প্রশ্ন কি বলেছে? আমাদের নয় নাম্বার প্রশ্ন বলেছে যে প্লাজমোডিয়াম স্পোরোজয়েট দেখতে কিরকম? অপশন এ ডিম্বাকৃতি, অপশন বি মাকু আকৃতির, অপশন সি গোলাকার, অপশন ডি পেঁচানো। তাড়াতাড়ি করে অপশন প্রশ্ন লিখে কত নাম্বার অ্যান্সারটা দিচ্ছ সেটা পাশাপাশি লিখে দাও। খুব তাড়াতাড়ি লিখে লিখে দিবে, যেহেতু হচ্ছে আমাদের এখানে সময় কম, অলসো এই সময়টা আমরা কম রেখেছি এজন্যই যেন তোমরা পরীক্ষার খাতায় খুবই কম সেকেন্ডের মধ্যে, মানে জাস্ট উইদিন আ সেকেন্ড তুমি এই জিনিসটা জাস্ট দেখেই সঙ্গে সঙ্গে অ্যান্সারটা লিখতে পারো। আচ্ছা, নয়ের দেখছি অনেকে বি বলছে, অনেকে সি বলছে, অনেকেই বি বলছো, তো অনেকে আবার অনেকেই এখনো বি বলছো, অনেকে সি বলছো। তোমরা হচ্ছে তাড়াতাড়ি করে একটু অপশনগুলা কোনটা হবে সেটা আমাদের কমেন্টে জানিয়ে দাও। আচ্ছা, তো বি এবং সি এর মধ্যে ম্যাক্সিমাম লিখেছে হচ্ছে সি, তো আমরা হচ্ছে চলে যাই অ্যান্সারটা কত হবে, মাকু আকৃতির। আচ্ছা, এখন এর সাথে আর কিছু ইনফরমেশন আমরা জেনে নেব। প্রথমে আমরা কি জানলাম, আমরা যে স্পোরোজয়েট, স্পোরোজয়েটটা আমাদের কি হবে, মাকু আকৃতির হবে, কিন্তু যদি ক্রিপ্টোজয়েট হয়, ক্রিপ্টোজয়েটটা হবে কিন্তু আমাদের গোলাকার। এরপর যদি হয় সাইজন্ট, সাইজনটা হবে আমাদের বহু নিউক্লিয়াস বিশিষ্ট। তাহলে প্রথমে আমরা দেখলাম হচ্ছে যদি স্পোরোজয়েট সেটা হয় মাকু আকৃতির, ক্রিপ্টোজয়েট হলে হবে গোলাকার, সাইজন্ট হলে বহু নিউক্লিয়াস হবে। যদি হচ্ছে আলটিমেটলি সিগনেট রিং দেখি আমরা, তাহলে এই রিং দেখে আমরা বুঝতে পারতেছি এ হচ্ছে একটা আংটির মতো হবে, কারণ এই রিং দেখে আমরা বুঝতে পারতেছি এ হচ্ছে একটা আংটির মতো হবে। আচ্ছা, এছাড়াও আর কি কি আছে, রোজেট, রোজেট দেখে বুঝতে পারি যে ও যেহেতু রোজেট বলছে তো আলটিমেটলি ও একটা ফুলের পাপড়ির মতো হবে। তারপর হচ্ছে মেরোজয়েট, মেরোজয়েটটা কিরকম, মেরোজয়েটটা হচ্ছে আলটিমেটলি আহ রোজেটের আগে যে স্টেজটা, এরপরে হচ্ছে এরপর থাকবে তোমাদের ট্রফোজয়েট, যেটা আরবিসির প্রাথমিক দশা থাকে। তো এগুলোর মাধ্যমে হচ্ছে আলটিমেটলি আমরা প্লাজমোডিয়াম স্পোরোজয়েটের পাশাপাশি আর কোন স্টেজগুলো আছে, স্টেজগুলোর আকৃতি আমরা একটু জানতে পারলাম বা তাদের সম্পর্কে ইনফরমেশন জানতে পারলাম। আচ্ছা, আমরা চলে যাই আমাদের পরবর্তী প্রশ্নের ক্ষেত্রে। আমাদের পরবর্তী প্রশ্নে কি বলেছে, তামাকের মোজাইক ভাইরাসকে কেলাসিত করে পৃথক করার জন্য নোবেল পুরস্কার লাভ করেন কে?
Option A Mayer, option D Dimitri, option C Stanley এবং option D F B Bowden. তোমরা হচ্ছে দশ নাম্বার লিখে এরপরে এ বি সি ডি কোনটা অপশন হবে সেটা হচ্ছে আমাদেরকে লিখে দিবে কমেন্টের মাধ্যমে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অ্যান্সার দাও, দশের কত নাম্বার হবে সেটা আমাদেরকে তাড়াতাড়ি জানিয়ে দাও। আচ্ছা, আমরা দেখছি তোমরা অনেকে অলরেডি অ্যান্সার দিয়েছো, কত হবে? অ্যান্সার হবে সি। আচ্ছা, এই যে তামাকের মোজাইক ভাইরাস সম্পর্কে, এই সম্পর্কে আমরাই হচ্ছে আরেকটু অ্যান্সার জেনে নেই যে এই যে এই ভাইরাসটার এর প্রথম নামকরণ করে কে? এর প্রথম নামকরণ করে হচ্ছে নামকরণ করে হচ্ছে একজন আচ্ছা একজন বিজ্ঞানী, সেই বিজ্ঞানীটার নাম হচ্ছে বিজারিঙ্কো। এটা সর্বপ্রথম যেটা ভাইরাস, সেই ভাইরাস হিসাবে সেটা বর্ণনা করে কে? ভাইরাস হিসেবে বর্ণনা করে হচ্ছে অ্যাডলফ মায়ার। আচ্ছা, এছাড়াও আলটিমেটলি কি হয় যখন পৃথক করে, পৃথক করে কে? এই হচ্ছে স্টেনলে। তাহলে এছাড়া আমরা দুটো ইনফরমেশন জানতে জানতে পারলাম যে যখন ওর প্রথম নামকরণটা কি করে বিচারিঙ্কো এবং হচ্ছে ও যে ভাইরাস সেটা তৈরি করে কি অ্যাডলফ মায়ার। আচ্ছা, আমরা চলে যাই আমাদের পরবর্তী প্রশ্নের প্রশ্ন। তাহলে পরবর্তী আমাদের যে অণুজীব চ্যাপ্টার ছিল, অণুজীব চ্যাপ্টারটা কিন্তু শেষ। আর এখন থেকে আমরা চলে আসবো যে উদ্ভিদ শারীরতত্ত্ব যে চ্যাপ্টারটা। তাহলে উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারে আমাদের প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে উদ্ভিদে সবচেয়ে ধীর গতিতে শোষিত হয় কোনটি? এ হচ্ছে পটাশিয়াম আয়ন, বি হচ্ছে ক্যালসিয়াম আয়ন, সি হচ্ছে সোডিয়াম আয়ন এবং ডি হচ্ছে ম্যাগনেসিয়াম আয়ন। এগারো নাম্বার লিখে তাড়াতাড়ি করে এ বি সি ডি তোমরা হচ্ছে লিখে দাও। এগারো লিখে তারপর এ হবে, বি হবে, সি হবে নাকি ডি হবে সেটা তোমরা লিখে দাও। তাড়াতাড়ি করে লিখো, তাড়াতাড়ি করে লিখো, এগারো কত হবে সেটা আমাদেরকে লিখে দাও। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এগারো অনেকে এ বলেছো, কেউ হচ্ছে বি বলেছো। তাহলে আমরা চলে যাই এগারো হচ্ছে কত হবে? বি হবে। তাহলে এখানে আমরা কি বলেছি? সবচেয়ে ধীর গতিতে, ধীর গতিতে কথা উল্লেখটা ভালোভাবে খেয়াল করো। তাহলে এখানকার মধ্যে হচ্ছে ধীর গতিতে হয় কত? ধীর গতিতে একটা হবে ক্যালসিয়াম আয়ন, এবং আরেকটা হচ্ছে তোমার সালফেট আয়ন, এই দুটো হবে ধীর গতিতে। কিন্তু আমরা যদি বলি যে দ্রুত গতি, তার মানে হচ্ছে এর উল্টা, দ্রুততা হবে, দ্রুত হবে হচ্ছে পটাশিয়াম আয়ন আর হচ্ছে এন ও থ্রি মাইনাস, এই দুইটা হবে তোমার দ্রুত আর হচ্ছে ধীর হবে এই দুটা। তাহলে আমরা বুঝতে পারলাম যে কে কে অনেক ফাস্ট গতিতে যাবে আর কে কে স্লো গতিতে যাবে। এরপরে আমরা চলে যাই আমাদের পরবর্তী প্রশ্নের ক্ষেত্রে। বারো নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলেছে যে সালোক সংশ্লেষণের সময় নির্গত অক্সিজেন এর উৎস কি? খুবই যে একটা প্রশ্ন যেটা তোমরা এইট নাইন থেকে পড়ে আসছো। Option A glucose, that means C six H twelve O six, option B carbon dioxide, option C H two O that means পানি, এবং option D H two O two that means hydrogen peroxide. Twelve দিয়ে এরপর এ হবে, বি হবে, সি হবে না ডি হবে, সেটা তাড়াতাড়ি আমাদেরকে জানিয়ে দাও। তাড়াতাড়ি করে অ্যান্সার দাও, তাড়াতাড়ি করে অ্যান্সার দাও। আমি তোমাদের একটু কমেন্ট করে দেখছি, তোমরা তাড়াতাড়ি করে অ্যান্সারটা দিয়ে দাও। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তোমরা বলছো যে বারোর কত হবে, বারোর হবে সি, that means হচ্ছে পানি। তাহলে আমরা জানি যে এটা কি, এটাকে আমরা বলবো হচ্ছে গ্লুকোজ, সেটা আমি হচ্ছে তোমাদেরকে অপশনে বলার সময় বলে দিলাম। এবং কার্বন ডাইঅক্সাইডটা কি, এটা হচ্ছে উদ্ভিদের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। পানি তো আলটিমেটলি উপজাত হিসেবে নির্গত হয়ই, এবং হচ্ছে সালোক সংশ্লেষণের সময় নির্গত এই যে অক্সিজেনটা তার মানে কি হিসেবে নির্গত হয়ে থাকে, পানি থেকে নির্গত হয়ে থাকে। এই পুরো সালোক সংশ্লেষণে এইচ টু ও টু এর কোনো ধরনের ভূমিকা পালন করতেছে না। বুঝতে পারছো আশা করি সকলেই। তাহলে হচ্ছে আমরা পরবর্তী প্রশ্নের ক্ষেত্রে চলে যাই। পরবর্তী প্রশ্ন আমাদেরকে কি বলছে দেখো, কোন গাছ পাতার পরিবর্তে কাণ্ডের সাহায্যে সংশ্লেষণ সম্পন্ন করে থাকে? অপশন এ লেবু গাছ, অপশন বি আঙ্গুর গাছ, অপশন সি ফণিমনসা, অপশন ডি পেঁয়াজ গাছ। খুব তাড়াতাড়ি তেরো নম্বর প্রশ্ন লিখে এরপরে এ বি সি ডি কোনটা হবে তাড়াতাড়ি জানিয়ে দাও। আচ্ছা, তেরো লিখে তাড়াতাড়ি করে অ্যান্সারটা জানিয়ে দাও। আমরা দেখতে পাচ্ছি তোমরা অনেকেই হচ্ছে অলরেডি তেরো নম্বর অ্যান্সার দিয়ে দিয়েছো। তো তেরো তোমরা বলছো ম্যাক্সিমাম সি, তাহলে অ্যান্সার কত হবে?